না না, এগুলো সব বাইরে।
এটা বাহিরের জাত। তে এই মোরগটার জাতের নাম কি?
ওটা হলো সিল্কি।
সিল্কি। আর আপনার হাতে যেটা আছে
হ্যাঁ, এটা হলো ফিজেল।
ফিজেল। এটা আপনি মাংসের জন্য তৈরি করেন না ডিম ফুটা বাচ্চা বিক্রি করার জন্য?
এটা ডিম ফোটা বিক্রি, এটা মাংসও হয়, ডিম ফোটা শখের জন্য সবই হয়।
আচ্ছা কাকা, এই জায়গায় আপনার কতগুলো জাত আছে?
এগুলো 14 রকম জাত আছে।
14 রকম জাত আছে। আমরা পরে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি। এবার বিষয় যে এর খাদ্যটা কি?
এর খাদ্য স্বাভাবিক সব খাবারই খায়। ডিম পাড়া মুরগি, হ্যাঁ হ্যাঁ, ফিড, ধান সবই খায়, ঘাস, এমনকি পাতাকপি দিলেও খায়।
আর এই যে অন্য অন্য মুরগি যেগুলো ফিড বা এইগুলো পাতাকপি দিলেও খায়।
হ্যাঁ, প্রচুর খাওয়া খায়।
আর এই যে, আর তার চেয়ে বড় বিষয় হলো যে বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়ার সাথে কতটুকু টিকে থাকার জন্য এই মুরগিগুলো সক্ষম?
এগুলো যথেষ্ট পরিমাণ সক্ষম। এগুলো বাংলাদেশের আবহাওয়ার সাথে একেবারেই পারফেক্ট।
পারফেক্ট, খাপ খায়া নেওয়ার জন্য, মানে এক কথায় অভিযোজনের জন্য প্রস্তুত এরা।
হুম। হ্যাঁ হ্যাঁ, প্রস্তুত। হ্যাঁ
আচ্ছা কাকা, এই যে আমি দেখতে পাচ্ছি ডিম পারে, এগুলা ডিম দিচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, ডিম দেয়, ডিম থেকে বাচ্চা হয়, বাচ্চা বিক্রি করি। হ্যাঁ,
এখন বিষয়টা হচ্ছে আপনি বাচ্চা সেল করেন তো,
হুম হুম, আমি বাচ্চা সেল করি অনলাইন।
কি কি জাতের আপনি বাচ্চা সেল করেন?
এই যে সিল্কি আছে, ব্রাহ্মা আছে, কসিং আছে, ফিজেল আছে, তারপরে যে লাইট ব্রাহ্মা আছে, এরকম অনেক 14 রকম জাতের আছে।
মানে এই যে এই ফিজেল, এটা তো ফিজেল সিল্কি, এই সিল্কি যদি কেউ আপনার দর্শক বৃন্দরা একটা শখের বশে যদি নিতে চায়, এর বাচ্চার মূল্যটা কেমন হবে?
ওটা সিল্কি। এর বাচ্চা জিরো বাচ্চা 300 টাকা পিস, আর এক মাস ভ্যাকসিন কমপ্লিট এখন বেচতেছি 500 টাকা পিস।
300 টাকা পিস, 500 টাকা পিস। ভ্যাকসিন দিয়ে নিলে 500 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি কি নিজেই ডিম ফুটান?
হ্যাঁ, আমার নিজে ইনকিউবেটর আছে, ইনকিউবেটরে ডিম ফোটে।
অবশ্যই যেখানে ডিম ফুটায় সে জায়গাও আমরা দেখব। আর আসলে আপনাদের এখানে 14 রকমের জাত আছে। কাকা প্রথমত শখের বশে এই মুরগি পালন করে, এখন সেটা বৃহৎ আকারে হয়ে এটা বাণিজ্যিক আকার ধারণ করছে এবং কাকা এই মুরগি পালন ব্যবসায় যথেষ্ট পরিমাণ লাভবান হয়েছে।
লাভ।
এবং পাশাপাশি যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য একটা বিশাল বড় অনুপ্রেরণা। কাকা নতুন উদ্যোক্তা, কাকা পাশাপাশি স্বাবলম্বী হয়েছে ডিম এবং ছানা বিক্রি।
এবং ফ্যান্সি মুরগির ফার্ম করছি, এগুলো আমি বাচ্চা বিক্রি করি, জিরো বাচ্চা, এক মাসি বাচ্চা। কারো যদি নিতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ।